সাগরে বইছে ঝোড়ো হাওয়া, মৎস্যজীবীদের গভীর যেতে নিষেধ করল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি কি কমবে এবার দক্ষিণবঙ্গে, নাকি বাড়তে পারে? নিম্নচাপের কারণে উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপরে পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন এলাকায় ঝোড়ো হাওয়া বইছে। তাই আজকের পাশাপাশি আগামী কয়েকদিন পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে, তার পাশাপাশি জানাবো কি কি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি জানানো হয়েছে, পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR তিনশো পঁয়ষট্টি। আজ সাতাশে জুলাই শনিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বঙ্গোপসাগরের উপর ঝোড়ো হাওয়া বইছে, নিম্নচাপের প্রভাব এখনও কাটেনি, তাই মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে আজ শনিবারও নিষেধ করল আলিপুর হাওয়া অফিস। আপাতত আর চব্বিশ ঘন্টা এই নিষেধাজ্ঞা থাকবে বলে জানানো হয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ থাকলেও দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমবে। শনিবার অর্থাৎ আজ থেকে কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হাওয়া অফিসের তরফে কোথাও আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে বৃষ্টি চলছে সর্বত্র। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও, সেখানে অবশ্যই দুই এক জায়গায় ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে। আজ হাওয়া অফিস জানিয়েছে, আজ শনিবার জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ারে। এই জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে আর কোথাও আপাতত আবহাওয়া সংক্রান্ত সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, উত্তর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন এলাকায় ঝোড়ো হাওয়া বইছে। হাওয়ার গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে। দমকা হাওয়ার বেগ কখনো কখনো ষাট কিলোমিটার পর্যন্ত পৌঁছে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সমুদ্রের পরিস্থিতি উত্তাল, তাই আপাতত গভীর সমুদ্রে মাছ ধরতে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে মৎস্যজীবীদের। আজ সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক তিন ডিগ্রি বেশি। গতকাল শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক চার ডিগ্রি কম। আজও কলকাতায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, প্রবল বৃষ্টির সতর্কতা মধ্য মহারাষ্ট্র, কঙ্কন এবং গোয়াতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরাখণ্ড, কর্ণাটক, গুজরাট, রেজিয়নে। ভারী বৃষ্টি হবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, সিকিম, উড়িষ্যা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং দক্ষিণের সৌরাষ্ট্র, কচ্ছ এবং কেরল, তার সঙ্গে মাহেতেও ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এমন অবস্থায় দেশের সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সতর্কবার্তায় বলা হয়, উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্য অধিক্য বিরাজ করেছে। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। লঘুচাপের বিষয়ে আবহাওয়াবিদ কাজী জেবুন্নেছা তিনি জানিয়েছেন, এই লঘুচাপটি মৌসুমি বায়ুর প্রভাবে সৃষ্টি হয়েছে। মনসুন সময়ে বঙ্গোপসাগরে প্রতি বছর এমন লঘুচাপ সৃষ্টি হয়। এর প্রভাবে এই কয়েকদিন গরম বাড়বে। এরপর লঘুচাপটি ল্যান্ডে অতিক্রম করলে বৃষ্টি বাড়বে। লঘুচাপের প্রভাবে আগামী তিরিশ তারিখের পর থেকে সারা দেশে ভারী বৃষ্টির আভাস রয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।